কইছিলাম কয়দিন আমার আগে লইছে। অনেক সময় চিন্তাধারার কারণে মানুষে মানুষের ফাঁসি কই দেয়, এর লাগি ওগুন তাকে হেফাজত হওয়া লাগবো। ও কথা কান্তা আমি কইছিলাম যে বেটার ষাট হাজার টাকা না দিয়া ও টাকা লইয়া হে গেছে কি উমরা খোঁজ করিয়া আই গেছে কি, আল্লাহ তারে ব্যস্ত দিলেই বানি এগুলো পয়সা না দিয়া। ইয়া আল্লাহ, মুফতি একলে হারি দিছেন। আর যে ফেসবুকের মুফতি যেটা নানি ইতারে আমি কই সাকা বাচ্চাই আমার এখানে খারাপ পাওয়ার বালা হওয়া পাইও। এর লাগি ভাই যান, যদি কোনো মানুষ থেকে কোনো ভুল হয়ে যায় তাহলে সমাজের সামনে তার সমালোচনা করার কোনো অধিকার নাই। যদি তার ভুল হয়ে যায়, হে হয়তো তার মৌলার দরবারে হাজিরি দিয়ে আসছে, হাজিরি দিতে খোয়ার কোনো প্রয়োজন নাই, হে তো তার মাথার নিয়ে সজদার মধ্যে লাগাই দেয়। যদি মাগরিবর পরে যদি গুনাহ করে, এশার নামাজ যদি পড়িলায়, তার মৌলার কাছে তার সফাই জাহির হয়ে গেছে কি, তুমি তার সমালোচনা করার কারণে তোমার লাগি জন্য তো জাহান্নাম ওয়াজিব হয়ে যাব। এর লাগি ফুস করিলাও ফুস করিলাও, ফরর সমালোচনা যাইও না, ফরর গুনাহ লিয়ে তোমার সমালোচনা করার কোনো অধিকার নাই। যদি এই নমাজের ভিতরে তার গুনাহ মাফ হয় না, তাইলে তো ফজরের নমাজে ফলের নানি, তাহলে ফজরের নমাজের ভিতরে তো নমাজের আত্তাহিয়াত সুন্নতর লগে তো হে দূর ইন্নি জলাম তো ফলের ফরজের লগে ফলের আল্লাহ মাফ করে দিলাইবা। যদি হয় না তাহলে জোরও মাফ হয়ে যায়, জোর হয় না আসর ওর আসর হয় না বদর দিনে সাতর, কারণ হে তো আল্লাহর কাছে খোঁজা লাগে না, আলোকভাবে তোবার কোনো প্রয়োজন নাই। তার নমাজ ও আল্লাহর যাতে তারে শিখাইয়া দিলাইছি, গুলাম তোর থেকে গুনাহ হয়ে যাইব, আর তোর গুনার লাগি অন্য মানুষের তোরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমার দরজারে আমি খুলিয়ে দিলাইছি, ইন্না আরজি ওয়াসিআ ফাইয়ায়া ফা'বুদুন, আমার জমিন প্রশস্ত, আমার কাছে ইবাদত কর, আমার পাওয়ার মধ্যে সিজদা কর, আর তোর মাথারে আমার পাওয়ার মধ্যে লাগা, আমার কাছে খুঁজ, আমি মাফ করে দিলাইমু। মানুষের খোয়ার অধিকার নাই, মানুষের মাতার কোনো অধিকার নাই, এর লাগি মানুষের গুনার লাগি সমালোচনা করার তোমার কোনো অধিকার নাই। মাত বুঝা গেছে নি ভাই? আমরা তো সারাদিন আছি ফরর ফরর মাথা থাকি না থাকি না মতো না গীতার লাগি বুধ হাজার সারা ফিরিস্তা কলাইয়া বইছি, ফরর মাথা থাকি না থাকি না তাকি, তাইলে ফরর মাত মারতাম না, কারণ তার গুণা তো হে আল্লাহর দরবার সাফ করিয়া আসছে না নি। আর তুমি খালি করো তোবা করো তোবা করো, তার গুণ তো হে নমাজও সেদিনও আসছে তো শেষ করিয়া, তার সবাই তার মলার লগে যদি সাফ হয়ে যায়, তোমার সে অধিকার দিল তার ব্যাপারে মাতার আছে, তোমার অধিকার দিছে কেউ নাই। তাহলে আমি আল্লাহ, আমি আমার বন্দার লাগি দরজা খুলিয়া থই দিছি, তোমার সমালোচনার অধিকার নাই। কিন্তু যদি এই সমালোচনা শরীয়তের খেলাফ হয়, যদি আম্বিয়ায়ে কেরামর লগে হয়, আর মানুষের সামনে যদি হও, তাহলে মানুষের সামনে গিয়ে তুমি খোয়া লাগবো যে আমি অমুক নবীর উপরে এই ভুল মাতিছি, তুমি তাই আমার কথা শুনিয়া তুমি তাই গুণাগার হইও না, আমি তওবা করছি, তুমি তাই তওবা করিলাও, কারণ আমারে তুমি তাই মানছো, মানার কারণে তুমি তাই গুণাগার হইছো, আমিও করি আর তুমিও তওবা করো। যদি আম্বিয়ায়ে কেরামর যদি আওসাফ সকল নিয়া যদি করো, তাহলে মানুষের সামনে তুমি খোয়া লাগবো, কারণ তোমার থেকে মানুষ গুমরা হইছে। আম্বিয়ায়ে কেরাম মাসুম, আম্বিয়ায়ে কেরামর কোনো গুনাহ হইছে না, আর হইছে হইছে না, আর ওই বাদে তো আর ওর মাত হয় না, কারণ লিয়া লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। নবীজির শান আল্লাহ সাফ ভাবে কইয়া দিছেন, আগরও কোনো গুনাহ নাই, বাদরও নাই। সাহাবায়ে কেরাম মাহফুজ, তারা থেকে গুনাহ হইছে, আল্লাহ তারার মাফি জাহির করে দিলেইছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, আল্লাহ ঘোষণা দিছেন না দিছেন না, তান তান থেকে গুনাহ হইছে, আল্লাহ কইছেন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তারার উপরে রাজি হয়ে গেছেন। ওয়া রাযু আন, তুমি তিনও তারার উপরে রাজি হয়ে যাও। সাহাবায়ে কেরাম সম্পর্কে সমালোচনা করার খের কোনো অধিকার নাই। তোমার ইমানের জুজ, ইমানের শাখ, ইমানের লগে সম্পর্ক হইল সাহাবার প্রতি আন্তরিকতা করা, মায়া করা, ভালোবাসা স্থাপন করা। এর লাগি সাহাবায়ে কেরামের উপরে আঙ্গুল ধরবার খের অধিকার নাই। হযরত আমির মুআবিয়ার লগে আমির মুআবিয়ার শানো ভারতের বহুত বড় এক আলিম হযরত মাওলানা সলমান নদভী সাহেব, নদওয়াতুল উলামা লখনৌর বহুত বড় আলিম, তাই বুখারী তো আইসেন, হাইলাকান্দি তো আইসেন, আরবি ভাষায় কত যে জ্ঞানী এক মানুষ। একদিন মাত্র হযরত আমিরে মুআবিয়ার শানো বুঝার ভুলের কারণে ভুল করিলিসলা, উলামায়ে দেওবন্দিয়ে লগে লগে কলম উঠাই দিছেন, তাই তওবা করা লাগবো। সাহাবায়ে কেরামের শানও তাই গুস্তাখি করিলাইছেন। ওলা আরো বড় বড় অনেক মানুষ হলে মাতিছেন, লগে লগে উলামায়ে দেওবন্দিয়ে জানাইছেন সাহাবায়ে কেরাম সম্পর্কে মাতার কোনো অধিকার নাই। আরে সাহাবায়ে কেরাম সম্পর্কে তোমার মাতার কি অধিকার আছে, আমার মাতার কি অধিকার আছে? সে সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহ কইছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু হইছেন, আল্লাহ কইছেন আমি তারার উপরে রাজি হইছি, তুমি রাজি হয়ে যাও। তোমার কথা আমি মানতাম, তোমারে আল্লাহ একবার কইসলানি রাদিয়াল্লাহু আনহু ওয়া রাযু আন। তুমি যে করায় তুমি বড় আলিম, তুমি যে করায় বড় তুমি নেতা, তুমি করায় তুমি বড় বুজুর্গ, তোমার সামনে একটা আয়াত দেখাইতে পারবাইনি, তোমার সামনে একটা হাদিস দেখাইতে পারবাইনি, তুমি তো কোনটাও নাই। তো তুমি করায় সাহাবায়ে কেরামের উল্টা মাতিয়া তুমি করায় বালা মানুষ, তোমার কোনো দলিল আছে নি বালা মানুষের? সাহাবায়ে কেরামের দলিল আছে, কারণ তারারে আল্লাহ ঘোষণা দিলাইছেন ভালা মানুষ বইয়া, নবীজি ঘোষণা দিয়েছেন আসহাবি কান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবী আসমানের তারকা, যে কোনো একজন মানিলাও, ইত্তেবা করিলাও, অনুকরণ করিলাই হেদায়েতের রাস্তা পাইলেই পায়। যদি এরার সম্পর্কে আল্লাহ হইয়া যাইন, নবীজি হইয়া যাইন, এরার শানো ভুল হওয়ার অধিকার তোমার নাই। আর আমরা কিছু কিছু আলিমরে ভুল গোয়ার কারণে আমরা রে উলামায়ে দেওবন্দে টুকিতরা, আর যেখান টুকিতরা হাসাও টুকিয়ে যাইতরা, এগু ব্যক্তিগত ব্যাপার নাই। নবীজিরে হেদায়েতর মালিক নবীজি নাই, একজনে কই দিছেন উঠিয়া হেদায়ত যদি আল্লাহর হাতে থাকতো তাইলে আল্লাহ নবী সকলেরে ফাটাইলা না মানে, ইখানত তো একজনে কই দিছেন জানি। তাইলে আর নবীজি তার চাচা হযরত আবু তালিবর যখন ইন্তেকাল হয়ে গেছে কি, ইন্তেকালের সময় নবীজি দাঁড়া গিয়ে কইছেন চাচা একবার কইলাও কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, চাচা একবার কইলাও লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার জান্নাত নিবার জিম্মাদার আমি, চাচা কইলাও। একবার কইছেন, চাচাই কইছেন না, কারণ চাচার পিছনে তান শয়তান আছে, হেতানে কইতে দিছে না। আবার কইছেন চাচা তুমি কইলাও লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার কোনো নেক আমলের প্রয়োজন নাই, আমি তোমার বাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার নিজে মাইলিয়ে তোমার আমি জান্নাত নিমু, নিজে হামায়ে জান্নাত নিমু। চাচাই কইছেন না। আবার কইছেন চাচা তুমি কইলাও, চাচাই কইছেন না, চাচা মারা গেছেন। নবী যে খান্দা শুরু করছেন, খান্দিতে খান্দিতে নবীজির চকুর পানি বাড়িয়া যখন টপ টপ করে ফড়া শুরু হয়ে গেছে, আল্লাহ জিবরিল আমিন কইছেন, ও জিবরিল আমিন, জলদি জলদি গিয়া আমার দুস্তর ফানি ওগুন আটকাইলাও। তুমি যদি গিয়া আমার দুস্তর চকুর ফানি আটকাও না, আর চকুর ফানি যদি ফানির মাটির মধ্যে পড়ি যায় তাহলে কেয়ামত হয়ে যাব গিয়া, আর জমিনও খেয়ে হইতে পারত নাই। জিবরিল আমিনে জন্নত থেকে আইয়া তান রুমাল এখন লইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চকুর তলে উভে নিয়া দিছেন। নবীজির চকুর ফানি জিবরিলের হাতের রুমালের উপরে পড়ছে, যার কারণে কিয়ামত হইছে না। ওই সময় আল্লাহ কোরআন কারীমের আয়াত নাযিল করছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার দোস্তরে তোমার চাচারে তুমি হেদায়েত দিতে পারতে নাই, ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, যদি হেদায়েত দেন তাহলে আল্লাহ দিতা, হেদায়েতের মালিক আল্লাহ। এই সময় তুমি আলিম হইয়া যদি কও হেদায়েতের মালিক আল্লাহ নাই, তাহলে তোমারে আমি মানতে পারি না, কারণ তুমি আল্লাহর যতরে তুমি আল্লাহ হিসেবে মানো নাই। তাইলে এই সমস্ত মাত যদি কেউ মাতিয়া থাকে তাহলে প্রকাশ্য সবার মধ্যে খোয়া লাগবো যে আমি এই ভুল করছি। যদি খোয়া না তাহলে তুমি মুত্তবি নাই, তোমার ইত্তেবা করা দায়িত্ব নাই। আনুকান উনাইতানি কোন মানুষের সমালোচনা সমালোচনা করতে বহুত হিসাব আছে। যদি কোনো মানুষের ভুল হয় তাহলে তানে গিয়া খইও, বলে ভাইজান আপনার ভুল হইছে, তাইন তাইন শুদ্ধ করবা। যদি কই না আমার এগু শুদ্ধ তোমারও ভুল, তাইন তোমার শিকাইয়া দিবা, তুমি শুদ্ধ করিলেইও। আর তুমি যদি এর আগে ফেসবুকও দিয়া কই দেও তুমি ভুল হইছ, তাহলে হুকুকুল এবা হুকুকুল এবাদর এবাদর মধ্যে তুমি লাগি গেছো গিয়া। ইকান কোনো জানা রাখবা, সব আলিম সমান নাই, ভুল হইতে পারে। ও আমার মৌলানা এক জায়গাত কইসইন উঠিয়া গরু খাবা সুন্নত নাই, নবীজি খাইছেন না, তাই কোন ভুল কোনো মাতিছেন না। নবীজির শানও যে গরু খাইছেন, হ্যাঁ নবীজি মাংস খাইছেন, কিন্তু গরু খাবা খান জাহির খেউ হইতে পারে, কোনো মহাদিসিনের কথায় গরু খাওয়া সাবিত নাই খেউ, কিন্তু হালাল জিনিস নিষেধত্ব নাই, গরুর মাংস বালা প্রোটিনযুক্ত কোনো নিষেধ নাই, কিন্তু নবী যে গোস্ত খাইছেন, শুকনা গোস্ত খবাব গোস্ত খাইছেন, কোনো অসুবিধা নাই। এক বেটায় ও খতারে আনিয়া ও এক ওই যে তিন আংলা মুফতিয়ে দিছে, এক হদিসে গু আনছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় বয়ান করছেন যে হযরত বরিরার গর একজনে মাংস কতখান আনিয়া দিছেন, গরুর মাংস, ও থানে ডাবাইতো করিয়া মিশা মাত মাতি ফেলাই দিছে। হযরত বরিরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে এক বেটায় ছাগলের গু আনিয়া দিছেন, ছাগলের মাংস দেওয়ার পরে সদকা দিছেন, হযরত বরিরায় ছাগলীগু লগে লগে খাটিয়া বাটিয়া খাই ফেলাই দিছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইছেন, আইয়া কইছেন বরিরা তোমার ঘরে মাংসর গন্ধ খরের। বলে ইয়া রাসূলুল্লাহ, আমার নবীজি কইছেন আমার বাট নাইনি। তখন বরিরায় আসিয়া যে কইছেন ইয়া রাসূলুল্লাহ, এগু তো সদকার সদকার মাংস, আপনি আবার নবী খাইতা। তখন বরিরা নবীজি ফরমাইছেন ও বরিরা লাকা সদাকাতুন, তোমারে মানুষে তো সদকা দিছেন, আর তুমি আমারে হাদিয়া দেও না, লানা হাদিয়াতুন, তুমি যদি আমারে খাবাও তাইলে তো আমি খাইতাম আমার হাদিয়া। এরপরে ও ছাগলের মাংসগুর তরু যেন আটুর তলে ও জায়গাটি কোন মাংসরে তরু হয় না নি, আটুর তলে ও জায়গা কোন বাকি আছে। তখন আরবর মানুষ এই জায়গার মাংস খাইতা না। তখন ও কথা খোয়ার লগে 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 বরিডায় ও আটুর তলর আর উফরর ও জায়গার মাংস গুণ খাই রান্ধিছেন, নবীজি খুব বেশি খাইছেন। খাওয়ার কারণে এই মাংস এইগুণ খাওয়া বর্তমানে শূন্য হয়ে গেছে কি, যারা ডাক্তার সকল তারা উঠিয়া কইছেন আস্তা গরুর শরীরও যতটা প্রোটিন আছে একলা গরুর তরুর অতখান প্রোটিন আছে। আকাবিরে উলামায়ে দেওবন্দিয়ে তরুর মাংস পছন্দ করেন। তাহলে দেখো কা ঘটনা এগু বরিরার ছাগল আর হে বেটায় কর ইগু আউরি বেটায় কই দিছে উঠিয়া গরুর মাংসের কথা। হে বলদ, হে বুঝছে না, ছাগল আনিয়া দিছে, ছাগলের মাংস কইছেন লাকা সদাকাতুন ওয়ালানা হাদিয়াতুন। ওই যে যারা কমেন্ট লেখে নানি এরার আঙ্গুলি গু দুজখ যাওয়ার লাগি সাক্ষী হইব ইনশাআল্লাহ। ও গুনতে লেখে নানি হারাম তওবা অতা হতা কইয়া মেসা বকলর ব্যাপারে যা এরে আমার ব্যাপারে গাইলেও আমি খুশ হই। আমারে যদি কমেন্ট খেয়ে কুত্তার বাচ্চাও কই দেয় আমি ওলা খুশ হই। খুশ হওয়ার মতলব কিতা জানা নি, আমার ওখান থেকে খাটিয়া নিব না নি, আমল করতাম পারিয়ার না, হে নের লাভ না নি। কিন্তু কোনো আল্লাহ আল্লাহ মেসাব, আমি তো আল্লাহ আল্লাহ মানুষ না, কিন্তু কোনো নেক মানুষের গিল্লাত যাইও না। যদি একবার আস চারি দিন হালাক হয়ে যাবে গিয়ে একবারে, ও যে খালি অনবরত লেখই না হালাক হয়ে যাইবে গিয়া, খালি তা কোনো সাধারণ জিনিস নাই মানুষের গিল্লা করা। হক কইতে তো আমরা মনে করি না নি খালি দা টেকা পয়সা অগুন। হক কইল মানুষের গীবত যেগু করছো ইগু জিন্দগিত মাফ হইতে না যতক্ষণ পর্যন্ত তার কাছে গিয়ে মাফ চাইছো না। ইলা গীবত করি না নি আমরা, মাথা না ইলা তো আমরা গুনাহ মনে করি না। ও সড়কর দ্বারও যারা বইছইন কইলে খারাপ পাইবা, ওই ওয়াজও আইতরা না হিনো কিন্তু একজনে আরেকজনের গিল্লা গাইতরা, এগুলা অনেক মানুষ বারইবা ও কইলে খারাপ পাইবে, তুমি দিন আমারে মানুষের বালা উপায় না। ওই তো হন বইছইন খরকে কিলা ওয়াজ করেন কিলা না, আর কমেন্টর হারা বান্দিতরা খালি একসারা ওইতে দিতা। যদি অতক্ষণ পর্যন্ত তুমি আই গেছো তাইলে এই মফিল আইলে কিতা তোমার অত খমর বিষয় ধরিলাই, হিনো তো বোয়াত রইছো নানি, হি বোয়া খান অন যদি বই যাও তাহলে তো তোমার জন্নত যাবার একটা সাক্ষী বনি যাব নানি। ইনো বইতা না আর খাইল হগুলাইয়া বইবাই দূর দূর সি সি তোবা তোবা কলম লইয়া বইবাই। বহুত মানুষ এখানে আমার মুখ কথা নাই। হযরত মুফতি সৈয়দ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি একদিন এক আলিম হযরত মৌলানা আবু তালিব রহমানির এক বয়ান দিছিলাম মুসলিম পার্সোনাল ল বোর্ড, ওখানোর ব্যাপারে বহুত মানুষে বহুত লেখি লইছিলা। আর অগুন্ডে তানে এক তালেবাই কই দিছিল গিয়া হযরত আবু তালিব রহমানির ব্যাপারে বড় বড় আলিম হলে হলা গিল্লা গাইছেন। ও তাই সাইয়া দর্শ আইয়া বইয়া কইছিলা মেরে গুমান কে মুতাবিক আলামত কিয়ামত নজর আ রহি হ্যায়, আমার বুদ্ধি হিসাব গুমান অর্থাৎ আমার হিসাবে আমি বুধ হইয়ার কিয়ামতের আলামত নজর আর ये कलम भी गवाह बनेगा इस आदमी की जहन्नुम के लिए, এই কলম এগো সাক্ষী বনিব জাহান্নাম যাইবার লাগিয়া।
যে গিল্লা গিল্লা যদি খেয়ে খেরোর গিল্লা গায় কিতা গুণা মাফ হয়ে যাবনি? মাতনা খিতার লিগে মাফ হয়ে যাবনি? একজনের বিয়াত বাঙ্গানি দেয় নমাজে মাফ করে দিলেই বনি। আর এক বেটার ফুড়ির ইজ্জত ধরি লইছ, বিয়া দিতে দেরায় না, আর তুমি জমাতো গেলায়, তুমি হজ যারায়, তুমি উমরা হড্ডায়, কিতা মাফ হয়ে যাবনি? আর এক বেটার এক বেটার ফুড়ির উপরে বদনাম তুলিছ, অমুকর ফুয়ার লগে গেছে কি হইয়া। তাহলে এই সমস্ত মানুষরা মানুষের গুণাও মনে করে না, ফরর হক কই দিতে মানুষে মনে করি ও টাকা পয়সা এগুন, টাকা পয়সা এগুন জানার আগে শরীয়তর মাত্র দশ বাট আর নব্বই বার শরীয়ত রইয়া গেছে গিয়া লেনদেনের মধ্যে, মাত কথার মধ্যে, চরিত্রের মধ্যে। লেনদেন এগু সব থেকে বড় ইমানদারি। লেনদেন যার ঠিক তার ইমানদারি ঠিক, যার জবান ঠিক তার ইমানদারি ঠিক। গিল্লা গীবত ইটাই যদি মাফ হয়ে দিত নমাজের কারণে, তাইলে আল্লাহ কইলা লা তা নবী যে কইলা না লা তাহাসাদু ওয়ালা তাবাগাজু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। নবী যে কইলা না নবী যে কইলা না লা তাহাসাদু ওয়ালা তাজাসসু ওয়ালা তামাগাজু ওয়ালা তানাফাসু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, এখান কইলা না এতে দেখা গেল ফরর হক কিছুটা আছে জবানের লগে, কিছুটা আছে মালের লগে, কিছুটা আমলের লগে, কিছুটা নিজের চিন্তাধারার মধ্যে। অনেক সময় চিন্তাধারার কারণে মানুষে মানুষের ফাঁসি কই দেয়, এর লাগি ওগুন তাকে হেফাজত হওয়া লাগবো। ও কথা খানটা আমি কইছিলাম যে বেটার ষাট হাজার টাকা না দিয়া ও টাকা লইয়া হে গেছে কি উমরা খোঁজ করিয়া আই গেছে কি, আল্লাহ তারে ব্যস্ত দিলেই বানি এগুলো পয়সা না দিয়া। ইয়া আল্লাহ, মুফতি একলে হারি দিছেন। আর যে ফেসবুকের মুফতি যেটা নানি ইতারে আমি কই সাগা বাচ্চাই আমার এখানে খারাপ পাওয়ার বালা পাওয়া পাইও, কারণ সাগিয়ে বেশিরভাগ সাগিনতে দুই বাচ্চা দেন নানি, মাতনা কিতার লাগিয়া বেশিরভাগ সাগিনতে দুই বাচ্চা দেন। ও চার পাঁচ দিন বাদে দেখিও একগু সাগা বাচ্চা একগু সাগি বাচ্চা, না খালি ফালানিও গুণ শিকে। ফেসবুকের মুফতি যতগু আছেন কিন্তু ফালানিও গুণ জিকইন, মানুষের ফিতনার মধ্যে ফালাইন, সমাধান দিবার কোনো ক্ষমতা নাই। এটা আমি অনেক সময় চ্যালেঞ্জ দিয়া গেছি আর দিয়া যাই আর মাতিছি মাথি আর মাতিমু। হেরে জমাতর ব্যাপারে এক বেটায় আমার যা কমেন্ট করা দিছে, আমারে কইছে আমি মূর্ত হয়ে গেছি গিয়া, আমারে কইছে আমি কাফির হয়ে গেছি কি। তবলিগ জমাতর উপরে কোনো ইখতিলাফ নাই, এগু দিনের এক শোভা নানি, দিনের এক ডাল। জমাত হইল দিনের এক ডাল, নমাজ দিনের এক ডাল, তফসির দিনের এক ডাল, মাদ্রাসা দিনের এক ডাল, খানকা দিনের এক ডাল, জমাত দিনের এক ডাল, এটা সারা দিনের ডালাইন। আর গাছ হইল দিন, শরীয়ত এক জিনিস, ওগুর থেকে বিভিন্ন ডাল হলাইছে। ও কথা খানতা আমি কইছি যে গুলামায়ে দেওবন্দি হইয়া দিছইন যে মৌলানা সাদ সাবর ফাও ফিসলা শুরু হয়ে গেছে কি, গুমরাহির রাস্তায় এখতিয়ার করি লাইছইন, তানে মানিও না, খাম সারা শিখ সুরার লগে যাও তাইলে তিন দিনে তরতিব, সাদ ই বক্কর লগে যাও তিন দিনের তরতিব, সুরার লগে যাও চল্লিশ দিনের তরতিব, ইবাই দি যাও চল্লিশ দিনের তরতিব, সুরার লগে যাও ছয় উসুল, ইবাই যাও ছয় উসুল, সুরার লগে যাও এক জিনিস না দুই জিনিস? এক জিনিস। কিন্তু এক কথা ওলামায়ে দেওবন্দি কইয়া দিছেন, তাইন তাইন ফয়সল হরি হুকমে শরীয়ত রে তাইন তাইন দেখতরা, তান মাত কথা হল দেখার কারণে কইছেন এনে মানা যাইতো নাই, কারণ রাস্তা তাইন অন্য ধরি লইছেন, আর কোনটা নাই। ওই তো আমারে ও জমাতর ভাই হলে কাফির কইতরা, আরে আমি কাফির হই যিমুনি। আরে যদি তুমি তাই নত দিনদার হয়ে গেলাই আর খালি চিল্লার চিল্লা মারারাই মারাও বালা জিনিস, আমিও তো চিল্লাত গেছি না করতাম কেনে, আমিও তরতিব যাই আর কেনে যাইতাম না, বালা জিনিস করি তো যাই আর নানি। তুই একটা জিনিসের উপরে একতলাফ আমার নাই, জিয়াউল হকর নাই, বাসকান্দির আলিমুদ্দিনের নাই, উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত তৈবুর রহমানের নাই, ইউসুফ আলী সাহেবের নাই, ইয়াহিয়ার নাই, আমরা আর ভারতের সব থেকে বড় প্রতিষ্ঠান ভারতের নাই, এশিয়া মহাদেশের সব থেকে প্রতিষ্ঠান যেখানোর ফতোয়ারে সৌদি আরব থেকে লইয়া সব দেশে মানিয়া যায়, ওখানে কই দিছে তার সম্পূর্ণ বয়ান সামনে রেখিয়া আশি ফাত্তায় ফতোয়া দিলেইছইন, ইন গুমরাহির রাস্তায় এখতিয়ার করিলেইছইন, এনে মানিও না জমাতর কাজ করো। ও আমি বাদ কোনটা হইলাম নি, আমি বাদ কোনটা হইলাম নি, আমারে গাইলারায় যাও না জমাতো যাও, আমারে খেয়ে তোমারে আমি না করছি নি জমাতো যাইতে এনে এক সারা যাও, কিন্তু হেনে মানা যাইতো না। এখন কইছি তুমি তার মনে হয় মানিও, মনে হয় নাই, ইগু তো আমার জিম্মাদারি আমি কইয়া গেছি, আল্লাহর দরবারও আমি ছুটিবার লাগি কইছি, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আমার কাম হইলো হুসাইয়া দেবার দিছি, মানো না মানো তোমার বাপ, আমারে গাইলাও কিতার লাগি, আমারে গাইলাইয়া তোমার ইমানদারি মজবুত হইতো নাই, আমারে গাইলাইলে তোমার ইমানদারির মধ্যে নষ্ট হইব। এক সারা আমারে গাইলাও, আমারে যে গাইলাই হে আমার বন্ধু, যে আমারে গাইলাই না হে আমার বন্ধু নাই। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.